আমার টুলু মা ভাত মাখাইছি, খাবে? হুম, ওই যে জুতা র্যাকের বসে আছো মা। ওরে আমার মা, এখানে শুয়ে আছো মা, ভাত খাবা না? এখানে শুয়ে আছো কেন ফ্যানের নিচে শোয়া বাদ দিয়ে? চলো আমার কাছে শোবা মা, ভাত খেয়ে ঘুমোতে যাবা। উঠো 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 মা, উঠো উঠো উঠো, তাড়াতাড়ি উঠো। হ্যাঁ, ঘুমাতে হবে না এখানে, চলো চলো ঘরে চলো, আসো আসো, উঠো, জেদ করো না, উঠো, না বলো না, আসো আসো আসো, চলে গেলাম আমি, আসো আসো, উঠে আয়। হ্যাঁ উঠে আসো, উঠে আসো, ভাত মাখাইছি, আসো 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 আসো, ভাত মাখাইছি মা, ভাত খাবা, চলো চলো চলো, উঠো, ওরে চলো, নামো, চলো নামো নামো, নামবা না বোকা ছেলে রে, চলো অনেক ঘুমাইছো, চলো আসো আসো আসো। দেখো যেটা পাবে সেটাই নিয়ে ঘুটুর ঘুটুর, চলো আসো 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 তাড়াতাড়ি, আমি চলে গেলাম, থাক চলে গেলাম, আয় আয় আয়, ওরে ঘুম শেষ কর, এই বোকা ছেলে আয়, এখানে মশা কামড়াবে, আর একটু পর মশা চলে আসবে, চলে আসো চলে আসো তাড়াতাড়ি আসো, ভাত খাবা, চলো চলো তাড়াতাড়ি চলো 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 মা, চলো ভাত খাবা, চলো ভাত মাখাইছি, চলো চলো চলো, হ্যাঁ চলো, ওরে আমার লক্ষ্মী ছেলে, চলো, আবার দাঁড়াচ্ছ কেন? চলো চলো ভাত খাবা, আসো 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 মা, আসো আসো মা, আসো আসো আসো, চলে গেলাম, আসো আসো, এই বোকা ছেলে আসো, চলো চলো চলো, হ্যাঁ চলো, কত কথা শুনে, চলো।